এরপর <laughs> কুক্কু সাপের বিষ ঢাইলে দেব।
কাশেম, তুই এখানে? শিকদার চাচা তোরে খুঁজতেছে, চল।
শিকদার চাচারে যায় ক, এখন আমার সময় নাই, আমি গুক্কু সাপ নিয়ে খেলা করতেছি। যা। ভর গ্রামের সামনে কাঞ্চনের বিচার হলি মাস্টারের মাথা নিচে হয়ে যাবি। মাস্টারের নির্বাচন শেষ, মালা কাঞ্চনের প্রেম শেষ, ঠিক তখন <laughs> আমার শুরু। হ, আমার শুরু।
14 কি 15 বছর।
কিসের 14-15 বছর?
কিসের আবার? জয়নাল মোল্লার মাইয়া মালার বয়স এর বেশি হইতে পারে না হাজি খালি।
কি কন আপনি?
আরে কই, অথচ দেখো বয়স যাই হোক, হ্যাঁ কি কায়দার পিড়ি। চৌধুরী ঘাটের মধ্যে কাঞ্চনের গলা পেঁচাই ধরে মালা সেদিন করছে, কাঞ্চন আমি তোমার জন্মের মতো ভালোবাসি।
ইগার ছড়ার বিচার হওয়া উচিত। জিনিসটা গুঁড়ো হইরে কর।
আরে গুঁড়ো করে করছি শোনো তাই জুসনা রাই সন্ধ্যার একটু পর পর চৌধুরীকে ঘাটের মধ্যে পাও টিপে টিপে কাঞ্চন মালারে নিয়ে যাই বইছে। বসার একটা কায়দা কানুন আছে, হ্যাঁ এটা কি কম না পাইছ? আচ্ছা, বুকের ভিতরে মাথা ঠেলে দিয়ে করছে ওই সব কথা। কি কথা আগে তো কইলাম, কাঞ্চন আমি তোমারে জন্মের মতো ভালোবাসি।
নাউজুবিল্লাহ।
ওই কাশেম দেখে পরে আমারে সব কইল, তাই না রে কাশু?
কচ্ছপ।
হ্যাঁ কত পাইলি কোনখানে?
মল্লিক সাহেব, কথা শুরু করেন।
কথা শুরু কি কর? হ্যাঁ কথা শুরুটা করবো কি? তোমার পোলা কাঞ্চন জয়নালের মাইয়ার ইজ্জত নিয়ে যা করছে এইটা আমরা মানতে পারি না।
ছড়ার বিচার হওয়া উচিত।
কঠিন বিচার হইতে হবে। ভালোবাসে ওরা দুইজন, একজন আর একজন রে ওইটাই করে। হ্যাঁ আমার মাথা করে, কার করে?
দেখলেন বেদবিটা দেখলেন আপনাকে দশজনের সামনে কেমন কথা কইলো। মাস্টার খালি মানুষের পোলাকে শাসন করে, নিজের পোলা যে কই গেছে এইটা খেয়াল নাই। আর কেমন বিচার করব যা দেখলে নবীনগরের সবাই কইব মল্লিক মাতুব্বরের বিচার শরীয়তের বিচার।
হ্যাঁ ঠিকই আছে, ঠিকই আছে। চাচা, ও চাচা,
এই দাও আবার কান্দে, কোনো কান্দাতে কাজ হবে না।
চাচা, চাচা আমার ভুল হয়েছে চাচা।
এখন 100 বাড়ি খেয়ে নাও বাবা, যে তারপরে বুঝবা।
চাচা না চাচা, চাচা এমন ভুল আর হইব না চাচা। চাচা এইবারের মতো ক্ষমা করে দেন চাচা।
না না ছাড়ো, ছাড়ো, ছাড়ো তো, পাই বেটু দেখ লাগছি মেয়েটা।
চাচা চাচা চাচা, ইলেকশনে আমি, মীরা, শুভ আমরা সবাই আপনার কাজ করি। আরে আপনার মতো যোগ্য নেতা আছে না?
সত্য কইতেছ?
সত্য মানে তিন সত্য, সত্যি সত্যি সত্যি। আরে তিন সত্যি করলাম।
তুমি দাঁড়াও। আরে কেন না দাঁড়াও, আমার ডরায়। দাঁড়াও ওইখানে। দেখেন ব্যাপারটা হচ্ছে যে কাঞ্চন আমার পোলার মতো, বয়সটা তো তেমন কিছু না, ওই রকম বয়সে হাজি আমরাও তো কম করি নেই। এইটা ধরলে ধরা, না ধরলে না ধরা।
হাতি মার্কায় টেবিলের উপর ভোটটা দিবা, মনে রাখো। আমার বাবা মল্লিক মাতুব্বর ভোটে হারলে 25 হাত মাটির তলে পুঁতে ফেলাবো।
এই কাশেম, ভয় দেখাচ্ছিস? আজ ভোটের দিন, তা না হলে তোর কথার জবাব।
গলার আওয়াজ বাড়াস না, নলি টাইনে ছিঁড়ে ফেলাই দেবো। ভোট হাতি মার্কায় দিবি ব্যাস, আর যদি তা না দিস বাড়ি চলে যা।
ভালো হবে না কাশেম।
ভালো না হোক মন্দই হোক, ভালো মন্দ বুঝি না, চেয়ারম্যান আমাকে হতি হবি ব্যাস।
আরে তুমি তো রাইতে চূড়া গো ছাড়াই গেছো জয়নাল মোল্লা, ভালোই ভালোই আমার টাকা দাঁড়ার উপর পরিশোধ করবা। হ্যাঁ এলো ক্যাশ মেরে গেছে কেন কও? টাকা পেলাম, টাকা নিয়ে নিয়ে আমি যাবো।
হ্যাঁ
আবারও কই কই
25,000 টাকা আপনি কি কন?
কি কই মানে আকাশে পড়লে নাকি? দেখো মালা, আমার কিন্তু গার মধ্যে একটা উসবুস করতেছে। ভালো ভালো টাকা বাই করো। ওই একবার কাশুরে খবর দে তো, টাকা দেয় না নাকি?
যৌতুক দিবা কইয়া টিপসই দিয়া টাকা দিনিছ, অথচ মালার বিয়ে দাও নাই। অবশ্য দুই এক রাত্রির বিয়েতে টাকা দিয়ন লাগে না।
কাশেম,
নিজের মায়ের দালালি করে খাও, গায়ে চর্বি জমছে, হ্যাঁ, গলায় তেজ বাড়ছে, নরলির টাইমের খেয়ে ফেলা দেবো।
কাশেম,
বাবা, আমি গেলাম।
মালার মা, আমি
শান্ত হন।
তোমাকে থইসা করে বাসা গেলাম। 25,000 টাকা ঋণ থেকে কবরে যাচ্ছি।
না,
বাজান, শান্ত হন।
আপনি শান্ত হন।
ঋণ থেকে না বইরা উপায় নাই সব।
মল্লিক সাহেব, আজ রাতে আমি আপনার ধারে 25,000 টাকা।
এখন পায়ে যাবো স্যার, পায়ে যাবো। আপনার মতো মানুষ যখন বসে মুখ দিয়ে তখন স্যার আমি পেয়ে যাবো। স্যার আমি আসি স্যার। এই তো স্যার ভালো কথা, এই আমি রাত্রে ডাক বাংলায় দিয়ে 25,000 টাকা নিয়ে আসবো স্যার। আসি স্যার, সালাম আলাইকুম। কত?